আড়ংয়ের মতো হ্যান্ডপার্সগুলো বাসায় আমি নিজেই বানিয়ে ফেললাম। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে কিন্তু ফাইনাল লুক পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আর এই ব্যাগ বানাতে আমার কত কাহিনী করা লেগেছে, গল্পটা একটু পরেই বলছি। প্রথমে মোটা একটি পেজ নিয়েছি এবং সেখানে B7000 glue লাগিয়ে এই ফ্যাব্রিকটার সাথে অ্যাড করে দিব। তারপর কালো রঙের একটা বক্রম নিয়েছি, দোকানের ওনারা এটাকে বক্রম বলেছিল, আর আয়রন করে দিলে এটা ফ্যাব্রিকের সাথে লেগে যাবে। আর মেরুন কালারের যে ফ্যাব্রিকটা নিয়েছি এটা এক সাইডে শাইনি আর এক সাইডে এমনি নর্মাল। তো আমি শাইনিটা ব্যাক সাইডে রেখেছি আর নর্মালটা উপরের সাইডে দিয়েছি। এখানে সবচেয়ে ভালো হবে যদি ভেলভেটের ফ্যাব্রিক ইউজ করেন। আমি মেরুন কালারের পাইনি, সেজন্য আমি এই কাপড়টা নিয়েছি। আর রিবন দিয়ে সাইডে আমি এভাবে পাইপিংয়ের মতো করে দিব যাতে জয়েন্টগুলো দেখা না যায়। সবগুলো আউটলাইন লাগানো শেষ হয়ে গেলে সমস্যা যেটা দেখা দিয়েছে সেটা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে এটা একটা বিয়ের কার্ডের প্যাকেট। ওয়েট, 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 কাহিনী এখানেই শেষ না। এটা করার পরে আমার মাথায় আরেকটা আইডিয়া আসলো। আমি কাজের মাঝখানে দৌড়ে মার্কেটে গিয়ে এই ফোমটা কিনে নিয়ে আসলাম এবং এই ফোমটাকে B7000 glue দিয়ে এই ব্যাগটার সাথে অ্যাড করে দিলাম। দেন আমি এক্সট্রা সাইডগুলো সিজার দিয়ে কেটে নিয়েছি এবং আবারও সেই মেরুন কালারের ফ্যাব্রিকটা এই ফোমের উপরে B7000 glue দিয়ে অ্যাড করে দিব এবং পুরো ব্যাগটাকেই আমি এই ফ্যাব্রিকটা দিয়ে র্যাপ করে নিব। আবারও এক্সট্রা সাইডগুলো আমি সিজার দিয়ে কেটে নিব। অ্যাকচুয়ালি আমাদের বেশিরভাগ কাজই কিন্তু প্রথমবারের মতো করা হয়, তাই কাজের মাঝখানে অনেক সময় অনেক রকমের আইডিয়া বের হয়ে যায়। যেমন এই ব্যাগটি করার সময় আমি ভেবেছিলাম জাস্ট মোটা পেজটা দিলেই হয়ে যাবে, কিন্তু না, এটা ফোম ছাড়া টোটালি ভালো লাগছিল না, তাই আবার গিয়ে ফোমটা নিয়ে আসতে হলো। কিন্তু এত কিছুর পরে ফাইনাল লুকটা কেমন হলো সেটাই হচ্ছে মেইন কথা। ফাইনাল লুকটা কিন্তু এত জোস হয়েছে, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, তবে আমার কাছে আমার পরিশ্রমে করা জিনিস সবসময়ই ভালো লাগে। এইবার আবারও রিবন দিয়ে সাইডগুলোকে কভার করে দিব। আপনারা এখানে রিবনের পরিবর্তে কাপড়ও ইউজ করতে পারবেন, তবে এটা ইজি ছিল বেশি। কাপড় কাটতে গেলে অনেক সময় একদম স্ট্রেইট করে কাটা যায় না, যেহেতু চিকন করে কাটতে হবে। আর এই রিবনটা আমার কাছ থেকে গজ 10 টাকা করে নিয়েছে। যে কোনো DIY work করার সময় খুব টেনশন থাকে ফাইনাল লুকটা কেমন আসবে সেটা নিয়ে। এইবার আমি একটা লেস লাগিয়ে দিব এবং এটাই হচ্ছে গেম চেঞ্জার। এটা আমি 40 কি 50 টাকা করে নিয়েছিলাম গজ। কি একটা অবস্থা, কাজগুলো করার সময় গ্লু তো লাগে লাগে, এবার গ্লুর সাথে কাপড়ের সুতাগুলোও লেগে যাচ্ছে বারবার। আমি এই ব্যাগটা হলুদের থিমে করতে চেয়েছি, অনেক কালারফুল হবে, তাই অনেক কালারফুল একটা লেস নিয়েছি। আর এখানে আমি ম্যাগনেট লাগিয়ে দেবো যাতে ব্যাগটা
লক করা যায়। আর ম্যাগনেট, বক্রম, সুই সুতা পাওয়া যায় এইরকম দোকানগুলো থেকে আমি নিয়েছি।
এইবার একটা প্লাস্টিকের শিট সার্কেল করে কেটে নিয়েছিলাম এবং সেখানে মেরুন কালারের ফ্যাব্রিকটা অ্যাড করে দিব। দেন ম্যাগনেটের পেছন সাইডটা যেই জায়গায় আছে সেই জায়গায় এটাকে বসিয়ে দিব এবং কিছু কাঠের বিডস এখানে আমি লাগিয়ে দিব। আর ভ্যারাইটিস কালারের কাঠের বিডস আমি এখানে নিয়েছি, যেহেতু আমি খুব কালারফুল করতে চাচ্ছিলাম। এবং এটাই হচ্ছে ফাইনাল লুক। ফাইনাল লুকটা আপনাদের কেমন লেগেছে আমার সাথে শেয়ার করবেন।